Welcome student. আজকে আমাদের একটা গুরুত্বপূর্ণ ক্লাস হবে, সেটা হচ্ছে যে উচ্চমাধ্যমিক দু হাজার ছাব্বিশের যে ফোর্থ সেমিস্টারে যে সাজেশনের যে সিরিজ শুরু হয়েছে, সেই সাজেশনের সিরিজের যে প্রাকৃতিক ভূগোল অংশ বা ফিজিক্যাল জিওগ্রাফি যে পার্ট রয়েছে, এই ফিজিক্যাল জিওগ্রাফি পার্টের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বায়ুমণ্ডল, সেই বায়ুমণ্ডলের আজকে সাজেশন তোমাদের দেওয়া হবে। অলরেডি তোমাদের যে প্রাকৃতিক ভূগোলের যে জিওটেকটনিক এবং জিওমরফোলজি অর্থাৎ ভূমিরূপবিদ্যা সংক্রান্ত যে সাজেশন, যে তিনটে চ্যাপ্টার, সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। এই প্রাকৃতিক ভূগোলের আরও বাকি যে তিনটে চ্যাপ্টার রয়েছে অর্থাৎ বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং হচ্ছে জীবমণ্ডল, সেটা কিন্তু তার মধ্যে বায়ুমণ্ডলটা আজকে তোমাদের শুরু হচ্ছে। তো এই বায়ুমণ্ডলটা খুবই গুরুত্বপূর্ণ একটা তোমাদের চ্যাপ্টার। এই বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে আমরা যেগুলো করব, সেই বায়ুমণ্ডল চ্যাপ্টার যে অংশগুলো, সেখানেও কিন্তু তোমাদের এই দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর প্রশ্নও কিন্তু থাকবে। আর এই বায়ুমণ্ডলের যে পাঁচ নম্বর প্রশ্ন যেটা থাকবে এবং বায়ুমণ্ডল আর যে জীবমণ্ডল বললাম, এই তিনটে মিলে কিন্তু পাঁচ নম্বর প্রশ্ন কিন্তু একটা আসার সম্ভাবনা থাকছে, ঠিক আছে, বা একের অধিকও আসতে পারে। আর আমি আবারও বলছি যে দু নম্বর এবং তিন নম্বর প্রশ্নের মধ্যে তোমরা যে তিন নম্বর প্রশ্ন দু নম্বর আসতে পারে বা দু নম্বর প্রশ্ন তিন নম্বর আসতে পারে, বা এই তিন নম্বরের প্রশ্নটাও কিন্তু পাঁচ নম্বর মতো করেও আসতে পারে, বা পাঁচ নম্বর প্রশ্নটা অনেক সময় তিন নম্বর মতো আসতে পারে। অর্থাৎ নিজেদের মধ্যে এটা স্থান বিনিময় করতে পারে, সেই নিয়ে কিন্তু খুব একটা হেডেক করলে হবে না। আমাদের হচ্ছে যে প্রত্যেকটা প্রশ্ন সুন্দরভাবে পড়ে যেতে হবে, দেখে যেতে হবে এবং ছবি ছবি সহ, যেহেতু এটা প্রাকৃতিক ভূগোলের অংশ বা ফিজিক্যাল জিওগ্রাফির অংশ, তাই আমাদেরকে কিন্তু সেটা করতে হবে অবশ্যই। তো আমরা আমাদের এই যে সাজেশন যেটা চলছে সেই সিরিজের যে এক একটা অংশ অলরেডি যে তিনখানা চ্যাপ্টার হয়ে গেছে আমাদের, তো সেগুলো কিন্তু যারা এখনো হয়তো করনি বা হয়তো পরে করবে বলে ঠিক করেছিলে, তাদেরকে বলছি তোমরা আই বাটনে ক্লিক করে দেখে নেবে আগেকার ক্লাসগুলো ক্লাসগুলো এবং যে ডেসক্রিপশন বক্সে যে প্লেলিস্টের যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকেও কিন্তু সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এগুলো দেখতে পারবে। তো সে ব্যাপারটা কিন্তু মাথায় রেখো এবং ভালো করে তোমরা পড়াশোনা করো, প্রস্তুতি নাও। আর প্রশ্ন সংখ্যা একটু বেশি থাকবে, বারবার বলছি প্রত্যেকটা ক্লাসেই কিন্তু এটা রিপিট করছি যে প্রশ্ন বেশি দেখে কিন্তু তোমরা ঘাবড়ে যাবে না। যেহেতু আমাদের এটা এই যে নিউ সিলেবাসের প্রথম উচ্চমাধ্যমিক, মানে রিটেন পরীক্ষা হবে এবং সেখানে ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন থাকবে, তাই তোমরা কিন্তু প্রশ্ন সংখ্যাটা একটু বেশি করতে হবে যাতে কোনো রিস্ক ফ্যাক্টর কাজ না করে সেখানে, সেই জন্য আর কি, ঠিক আছে? আগে থেকে একটা সচেতনতা। তো আমরা মেন ক্লাসে আমরা চলে আসছি। বায়ুমণ্ডলের যে প্রশ্নগুলো আমরা দিয়েছি এখানে দু নম্বর হিসাবে, সেইগুলো হচ্ছে যে অনিয়মিত বায়ু বা আকস্মিক বায়ু বলতে কি বোঝো। নেক্সট হচ্ছে ঘূর্ণবাতের চক্ষু জিনিসটা কি। ঘূর্ণবাতের চক্ষু হচ্ছে একদম ঘূর্ণবাতের কেন্দ্র, অর্থাৎ ট্রপিক্যাল সাইক্লোনের যে কেন্দ্র, এখানে শান্ত আবহাওয়া বিরাজ করে, তাকে বলা হচ্ছে ঘূর্ণবাতের চক্ষু। বায়ুপুঞ্জ জিনিসটা কি, অর্থাৎ ইয়ারমাস, বায়ুপুঞ্জ বা ইয়ারমাস। সীমান্ত বা ফ্রন্ট, সীমান্ত ফ্রন্ট হচ্ছে কি যে দুটো বিপরীতধর্মী বায়ুপুঞ্জ যেখানে মিলিত হয়, ঠিক আছে, সেখানে তাদের যে মিলনস্থল বা যেখানে সীমারেখা সেটাকে বলা হচ্ছে সীমান্ত, ঠিক আছে, ফ্রন্ট। নেক্সট হচ্ছে অক্লুশন। অক্লুশন অর্থাৎ একটা সীমান্ত একটা বায়ু, একটা উষ্ণ এবং শীতল বায়ু পরস্পরের মধ্যে যে স্থানগতভাবে তারা যে স্থান বিনিময় করে যে মিক্সিং হয়ে যায়, তাদের মধ্যে যে মিলন ঘটে সেটাকে বলেছে অক্লুশন, ঠিক আছে। অন্তর্ধৃতি সীমান্ত বা অক্লুডেড ফ্রন্ট, ঠিক আছে, অক্লুশনের সময় যেটা ফ্রন্টটা সৃষ্টি হয় যেটা, সেটাকে বলা হচ্ছে অক্লুডেড ফ্রন্ট, ঠিক আছে। নেক্সট হচ্ছে পৃথিবীর সৌর পর্দা বা ও থ্রি, অর্থাৎ ওজোন স্তরকে বলা হচ্ছে পৃথিবীর সৌর পর্দা। নেক্সট হচ্ছে ওজোন ছিদ্র। ওজোন ছিদ্র মানে হচ্ছে গর্ত বা গহ্বর বলা যেতে পারে, অর্থাৎ যে বিভিন্ন যে ওজোন মানে দূষণের ফলে যে, বা বিশেষ করে সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন বা হ্যালোজেনেটেড গ্যাস, এই সমস্ত উৎপাদনের ফলে যে ওজোন স্তরের মধ্যে যে ছিদ্র হয়ে যাচ্ছে, ওজোন স্তর যে ধ্বংস হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু সূর্যের অতিবেগুনি রশ্মি যে প্রবেশ করছে, এই ঘটনাটা হচ্ছে ওজোন ছিদ্র, ঠিক আছে। বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে কি, ফ্রন্টোজেনেসিস এবং ফ্রন্টোলিসিস খুব গুরুত্বপূর্ণ। ফ্রন্টোজেনেসিস হচ্ছে ফ্রন্ট বা সীমান্ত তৈরি হওয়ার ঘটনা, আর ফ্রন্টোলিসিস হচ্ছে তার অপোজিট, হচ্ছে ফ্রন্ট ধ্বংস হওয়ার ঘটনা। একটা জেনেসিস উৎপত্তি, আর একটা হচ্ছে লিসিস বা হচ্ছে ধ্বংস, ঠিক আছে, ধ্বংস। ব্যারোক্লিনিক অবস্থা, ঠিক আছে। এবার হচ্ছে কোপেনের এএম এবং এএফ জলবায়ু। কোপেন যে জলবায়ু শ্রেণীবিভাগ করেছিলেন, সেই কোপেনের জলবায়ু শ্রেণীবিভাগের এএম হচ্ছে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু, আর এ ক্রান্তীয় মৌসুমী, ঠিক আছে, ক্রান্তীয় মৌসুমী, ঠিক আছে, মৌসুমী জলবায়ু। আর এ এফ জলবায়ু যেটা, সেটা হচ্ছে ক্রান্তীয়, এটা হচ্ছে নিরক্ষীয় বা ক্রান্তীয় বৃষ্টি অরণ্য, ঠিক আছে, এটা হচ্ছে বৃষ্টি অরণ্য টাইপের যে জলবায়ু, ঠিক আছে। এইভাবে আমরা ডিফারেন্সিয়েট করব। প্রতিভ ঘূর্ণবাত, ঘূর্ণবাতের বিপরীত অবস্থা থেকে বলেছে প্রতিভ ঘূর্ণবাত। এখানে মাঝখানে থাকে হাই প্রেসার এবং চারিদিকে থাকে লো প্রেসার, ঠিক আছে, অর্থাৎ এখানে এইরকমভাবে এটা থাকছে, ঠিক আছে, এর যে মানে স্ট্রাকচারাল যে একটা মানে চিত্র আর কি, ঠিক আছে, এই ব্যাপারটা থাকছে।
প্রতিপ ঘূর্ণবাত, ঘূর্ণবাত এবং প্রতিপ ঘূর্ণবাত। ঘূর্ণবাত প্রতিপ ঘূর্ণবাতের আবার পার্থক্য দেয় অনেক সময়। টাইফুন, চীন সাগরের যে ঘূর্ণিঝড় তাকে বলা হচ্ছে টাইফুন, ঠিক আছে, চীন সাগরের। তারপর হচ্ছে কিয়োটো প্রোটোকল। কিয়োটো প্রোটোকলটা কি না, কিয়োটো প্রোটোকল হচ্ছে উনিশশো সাতানব্বই সালে হয়েছে। কত সালে? উনিশ নাইনটিন নাইনটি সেভেনে হলো। কি জন্য ঘটনাটা ঘটলো? গ্রিন হাউস গ্যাসগুলো কমানো বা নিয়ন্ত্রণ করবার জন্য যে একটা বিভিন্ন দেশের মধ্যে যে চুক্তি সেটা। তাহলে বিএস ক্লাইমেট এবং কোপেনের বিএস এবং সিএস ক্লাইমেট। বিএস ক্লাইমেট বলতে বোঝাচ্ছে এটা হচ্ছে স্টেপ ক্লাইমেট, স্টেপ স্টেপ জলবায়ু অবস্থা, ঠিক আছে। আর হচ্ছে সিএস মানে হচ্ছে ভূমধ্যসাগর বা মেডিটেরেনিয়ান ক্লাইমেট, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। সিএস ক্লাইমেটটা দেয় অনেক সময়। অ্যাসিড বৃষ্টি, অ্যাসিড রূপে বৃষ্টি যখন পতিত হয়। সৌর কলঙ্ক, সৌর কলঙ্ক <clears throat> হচ্ছে যে যে সূর্যের মধ্যে যে তার যে অঞ্চল রয়েছে তার কেন্দ্র ভেতরের যে অংশ, সেখানে যে কম তাপমাত্রাযুক্ত অঞ্চল যেগুলোকে সৌরকলঙ্ক বলা হচ্ছে, কিছুটা কালচে ভাব থাকে ওখানে। হ্যারিকেন হচ্ছে ক্যারিবিয়ান সাগরের যে ঘূর্ণিঝড় তাকে হ্যারিকেন বলা হচ্ছে। টর্নেডো, আচ্ছা গ্রিন হাউস গ্যাসগুলোর নাম, বিভিন্ন যে গ্রিন হাউস গ্যাসগুলো রয়েছে সেগুলোর নাম বলতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে যে টুইস্টার, ইউএস এবং কানাডাতে যে ফানেল আকৃতির যে খুব শক্তিশালী যে ঘূর্ণিঝড় হয় সেটাকে বলছে টুইস্টার। মন্ট্রিল প্রোটোকলটা হচ্ছে কি, মন্ট্রিল প্রোটোকলটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকলটা হচ্ছে উনি নাইনটিন এইটটি সেভেনে এটা হলো। কি কেন হলো না, ওজোন স্তরকে রক্ষা করতে যে চুক্তি সেটাকে হচ্ছে মন্ট্রিল প্রোটোকল, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের মোটামুটি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ছিল। আর এবার চলে এসেছি আমরা আমাদের এখানে যে তিন নম্বর প্রশ্ন যেগুলো বা সংক্ষিপ্ত প্রশ্ন সেখানে। তো এই দু নম্বর প্রশ্ন ক্ষেত্রে আরেকটা যে জলবায়ু পরিবর্তন কাকে বলে বা কি বলে সেটাও আমরা করে রাখতে পারবো। এখানে জলবায়ু পরিবর্তন বলতে কি বোঝায়, অর্থাৎ ক্লাইমেট চেঞ্জ এক কথাতে বলবো, এটাও কিন্তু দু নম্বর প্রশ্ন ক্ষেত্রে কিন্তু আসতে পারে, ঠিক আছে। এটা আমরা কিন্তু এখানে একটু নোট ডাউন করে নেবো, জলবায়ুর পরিবর্তন, ঠিক আছে। কি বললাম? জলবায়ুর, হ্যাঁ জলবায়ুর পরিবর্তন জিনিসটা কি, ঠিক আছে, এক কথায় বলতে পারে জলবায়ু পরিবর্তনটা কি, অর্থাৎ ক্লাইমেট চেঞ্জ জিনিসটা কি, ঠিক আছে, আসতে পারে। তো তিন নম্বর প্রশ্ন যেগুলো রয়েছে সেই তিন নম্বর প্রশ্ন অবশ্যই তিনটে করে পয়েন্ট দেবে এবং তিন নম্বরে চারটা পয়েন্টও দিতে পারো। ক্রান্তীয় ঘূর্ণবাতের বৈশিষ্ট্য অবশ্যই তিনটে বা চারটা পয়েন্ট দেবে, ঠিক আছে। প্রতীপ ঘূর্ণবাতের বৈশিষ্ট্য, তাহলে একটা হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণবাত ট্রপিক্যাল সাইক্লোন, একটা হচ্ছে প্রতীপ ঘূর্ণবাত বা অ্যান্টি সাইক্লোন। ঘূর্ণবাতের ক্রান্তীয় ঘূর্ণবাতের সৃষ্টির শর্ত কি, শর্ত তারপর টার্মস অ্যান্ড কন্ডিশন যেটা আর কি। জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য, জলবায়ু অঞ্চল হচ্ছে জলবায়ু অঞ্চল বা ক্লাইমেটিক রিজিয়ন। ক্লাইমেটিক রিজিয়ন হচ্ছে যে জলবায়ুগত যে সমধর্মিতা থাকে যে সমস্ত স্থানগুলির মধ্যে তাদের সেগুলো, এবং সেখানে কিন্তু কিন্তু পলিটিক্যাল বাউন্ডারি কিন্তু এখানে থাকে না, ঠিক আছে। তা ক্লাইমেটিক রিজিয়ন বলছে সেগুলোকে, যেমন ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চল, মৌসুমী জলবায়ু অঞ্চল, হ্যাঁ নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, এইরকম। আন্টার্কটিকা ওজোন স্তর সৃষ্টি কেন হয়েছে এবং কিভাবে হয়েছে, ঠিক আছে। আন্টার্কটিকা ওজোন গহ্বর বা ওজোন হল খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং সেখানে যে সৃষ্টি ওজোন স্তর সৃষ্টির জন্য তো মেনলি দেয় সিএফসি গ্যাস বা এগুলো, ঠিক আছে। তো এবং আন্টার্কটিকার ক্ষেত্রে যে কেন হলো সেই অঞ্চলটাটি পার্টিকুলারলি সেই সেই সেটা পৃথিবীর আবর্তন জড়িত ব্যাপারগুলো কিন্তু এখানে আনতে হবে এখানে। এবার গ্রিন হাউস এফেক্টেড এফেক্ট নিয়ন্ত্রণ উপায়, ঠিক আছে, গ্রিন হাউস এফেক্ট, এই গ্রিন হাউস এফেক্ট যেটা হলো সেই তার নিয়ন্ত্রণ করবো আমরা কি কিভাবে, ঠিক আছে। তাহলে এই নিয়ন্ত্রণ করবার জন্য গাছ লাগানো, জীবাশ্ম জ্বালানো কমানো, এই ব্যাপারগুলো আনতে হবে। উষ্ণ এবং শীতল সীমান্তে পার্থক্য, উষ্ণ সীমান্ত হচ্ছে যে সীমান্তে ওয়ার্ম মানে এয়ার অ্যাক্টিভ অর্থাৎ উষ্ণ বায়ু অ্যাক্টিভ তাকে উষ্ণ সীমান্ত, শীতল সীমান্ত যেখানে শীতল বায়ু অ্যাক্টিভ তাকে শীতল সীমান্ত, তাদের পার্থক্য এবং তাদের যে জলবায়ুগত যে পার্থক্য, কী ধরনের ক্লাইমেট সেখানে হয়, মানে ওয়েদার কন্ডিশন কেমন থাকে, ক্লাইমেট নয় মানে ওয়েদার কন্ডিশন কেমন হয় সেই ব্যাপারটাকে আনতে হবে। ঘূর্ণবাত এবং প্রতি ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য অবশ্যই তিন চারটা পয়েন্ট দেবে। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের বৈশিষ্ট্য তিন চারটা অবশ্যই বৈশিষ্ট্য লিখতে হবে। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত বা এটাকে বলা হচ্ছে এক্সট্রা ট্রপিক্যাল সাইক্লোন বা মিড ল্যাটিটিউড সাইক্লোনও বলা হচ্ছে, ঠিক আছে। তো এখানে ফ্রন্ট বা সীমান্ত সৃষ্টি হয়, ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু আনতে হবে, ঠিক আছে। এবং বেশ কয়েকদিন ধরে এখানে বৃষ্টিপাত হয়ে থাকে, ঠিক আছে। কোপেনের কোপেনের যে জলবায়ু শ্রেণী বিভাগে, কোপেনের জলবায়ু শ্রেণী বিভাগের সুবিধা, ঠিক আছে, কোপেনের জলবায়ুর শ্রেণী বিভাগের, কোপেন তো জলবায়ু শ্রেণী বিভাগ করলো না, এটা সুবিধা আসতে পারে, তিন চারটা পয়েন্ট লিখতে হবে। যে প্রথম হচ্ছে যে ওয়ার্ল্ড ম্যাপ করে উনি কিন্তু জলবায়ু শ্রেণী বিভাগটা দেখিয়েছিলেন আর কি, ঠিক আছে। এটা একটা যে ম্যাপের মাধ্যমে রিপ্রেজেন্টেশন করা হয়েছিল, কার্টোগ্রাফিক যে অ্যাপ্লিকেশন আর কি সেটা হয়েছিল। এবং বিভিন্ন জলবায়ুর মধ্যে তুলনা করা যায়, সহজে তুলনা করা যায় যে এক একটা জলবায়ু, যেমন উষ্ণ ক্লাইমেট বা শীতল ক্লাইমেট বা নাতিশীতোষ্ণ বা এইরকম ভাগে ভাগ করে আর কি, উষ্ণ মরু এরকম আর কি, ঠিক আছে। এবং কৃষি এবং ভূমি ব্যবস্থাপনার ক্ষেত্রে যে প্ল্যানিং, ল্যান্ড ইউজ প্ল্যানিং এবং এগ্রিকালচার প্ল্যানিং এ করা যায়, তুলনায় কম্পারিজন, এই ব্যাপারগুলো কিন্তু থাকে কোপেনের জলবায়ু শ্রেণী বিভাগে, মানে তার সুবিধা বা অ্যাডভান্টেজেস। এবং বিশ্ব জলবায়ু নিয়ন্ত্রণ উপায়, সরি বিশ্ব উষ্ণায়ন নিয়ন্ত্রণ উপায়, বিশ্ব উষ্ণায়ন মানে গ্লোবাল যে ওয়ার্মিং হচ্ছে তাকে কমানোর উপায় যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে ওই একই বিশ্ব উষ্ণায়নের যে উপায় বলতে আমরা এখানে যে গ্রিন হাউস নিয়ন্ত্রণ উপায়গুলোই পয়েন্টগুলোই বেশিরভাগ ক্ষেত্রে আসবে এখানে আর কি, ঠিক আছে। তো আমরা এখানে আরেকটা প্রশ্ন করে নেবো যে যে বিশ্ব উষ্ণায়নের কারণগুলো কি, সেটাও কিন্তু বিশ্ব উষ্ণায়নে যেরকম আমরা এখানে নিয়ন্ত্রণ উপায়ে পড়লাম সেরকম এখানে বিশ্ব উষ্ণায়নের কারণ, ঠিক আছে, তো গ্লোবাল ওয়ার্মিং এর কারণ বা অর্থাৎ কজেস, হ্যাঁ কজেস অফ গ্লোবাল ওয়ার্মিং, সেটা আমরা একটু দেখে নেব, ঠিক আছে। গ্লোবাল ওয়ার্মিং, হ্যাঁ এই ব্যাপারটা কিন্তু আমরা একটু দেখব, ঠিক আছে। কজেস অফ গ্লোবাল ওয়ার্মিং এর ক্ষেত্রে আমরা যেগুলো নিয়ে আসবো, জীবাশ্ম জ্বালানি বেশি ব্যবহার, বৃক্ষচ্ছেদন হয়ে যাচ্ছে, আরবানাইজেশন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, রেফ্রিজারেশন, এই সমস্ত পুরো পুরো এইগুলো, এবং পপুলেশন এক্সপ্লোশন ডেফিনেটলি হচ্ছে সেগুলো, ঠিক আছে। এবং গ্রিন হাউস এফেক্ট বলতে কি বুঝো, হুম, আর হরিৎ গৃহ ফল যেটা বলছে গ্রিন হাউস এফেক্ট, সেটাকে আমাদেরকে এক্সপ্লেন করতে হবে, ঠিক আছে।
নেক্সট যেটা হচ্ছে বিশ্ব উষ্ণায়নের কারণ, ঠিক আছে, গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণ, ওটা আমাদের আগের পাতাতে লিখলাম, কিন্তু এটা আবার পরে প্রশ্ন হিসেবে দিয়েছে, যা হোক এটা আমরা করবো। বিশ্ব উষ্ণায়নের কারণ, এই বিশ্ব উষ্ণায়নের প্রভাব, তার যে ইম্প্যাক্ট যেটা রয়েছে, প্রভাব, তার ফলে কি হচ্ছে, ফলে তো নিশ্চয়ই ডেফিনেটলি অনেক ক্ষতি হচ্ছে, সেটা মানে মানুষের স্বাস্থ্যের ক্ষেত্রে বলো বা মানুষের বিভিন্ন জীবজন্তু, উদ্ভিদ, প্রাণী, সমস্ত ক্ষেত্রে তাদের রোগ অসুখ এবং বরফ গলে যাচ্ছে মেরু অঞ্চলে, এই সমস্ত ব্যাপারগুলো থাকছে, ঠিক আছে। এবং যে ক্রপ প্যাটার্ন, ক্রপিং প্যাটার্নটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ওজোন স্তর সংরক্ষণের উপায়, ঠিক আছে, ওজোন স্তর সংরক্ষণ আমরা কীভাবে করবো, ওজোন স্তর সংরক্ষণ উপায়ের জন্য যে যেগুলো আমাদেরকে করতে হবে সেগুলো হচ্ছে যে সিএফসি ব্যবহারটা কমানো, পরিবেশ বান্ধব যানবাহন, ইকো ফ্রেন্ডলি প্রসাধন সামগ্রী ব্যবহার এবং চুক্তি, বিভিন্ন দেশের মধ্যে চুক্তি করতে হবে। গ্রিন হাউস ইফেক্টের ফলাফল, গ্রিন হাউস ইফেক্টের ফলাফল হচ্ছে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, খরা হচ্ছে, অসময়ে বন্যা হচ্ছে, চরম আবহাওয়া দেখা যাচ্ছে, হয়তো খুব এক্সট্রিম গরম, খুব হয়তো মানে খুব ঠান্ডা এরকম, বা বৃষ্টিপাতের ধরনের পরিবর্তন হয়ে যাচ্ছে, ডেজার্টিফিকেশন মানে কাছাকাছি, green house effect, global warming সব কাছাকাছি এগুলো পয়েন্টগুলো, ঠিক আছে। ডেজার্টিফিকেশন হচ্ছে, মানে মরুভূমি সম্প্রসারণ হয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে। কঠিন ঘূর্ণাবর্তের সঙ্গে কেন শান্ত আবহাওয়া জড়িত থাকে, অর্থাৎ এখানে তো আমরা দেখছি যে ভিতর থেকে ভিতরে উচ্চচাপ থাকে এবং ভিতর থেকে নিম্নচাপের দিকে বায়ু আসে, সেজন্য এখানে শান্ত আবহাওয়ার একটা ব্যাপার থাকছে। আর ওজোন স্তর বিনাশ এবং ক্ষয়ের কারণ, ওজোন স্তর বিনাশ এবং ক্ষয়ের কারণ হচ্ছে যে এখানে আমরা দেখছি কি যে বার্নিং, এখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে ইনক্রিজিং সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বনটা কিন্তু হচ্ছে। কোপেনের, এবার থাকছে আমাদের যে কোপেনের জলবায়ু শ্রেণীবিভাগের ভিত্তি, কোন কোন কারণের উপরে কোপেন তো জলবায়ু শ্রেণীবিভাগ করেছিলেন, তো কোপেনের জলবায়ু এবং পরবর্তী ক্ষেত্রে আমরা জানি যে থর্নরাইট জলবায়ু শ্রেণীবিভাগ করেছিল, যেটা যদিও তোমাদের সিলেবাসে এটা নেই। তো কোপেনের যে শ্রেণীবিভাগের ভিত্তিগুলো কোন কোন মানে বেসিস যেগুলো ছিল সেগুলোকে আমাদেরকে এখানে লিখতে হবে, চার পাঁচটা পয়েন্ট লিখতে হবে এখানে। এবারে কোপেনের বিএস এবং সিএস, অর্থাৎ যে স্টেপ জলবায়ু এবং ভূমধ্যসাগরের জলবায়ুর পার্থক্য, ঠিক আছে, অর্থাৎ সেগুলো আমাদেরকে পয়েন্ট ওয়াইজ চার পাঁচটা পয়েন্ট লিখতে হবে। উষ্ণ এবং শীতল সীমান্ত কাকে বলে এবং এদের এদের আবহাওয়া সম্পর্কে কী জানো? তো উষ্ণ এবং শীতল সীমান্ত অর্থাৎ কোল্ড ফ্রন্ট এবং ওয়ার্ম ফ্রন্ট এবং তাদের আবহাওয়া সম্পর্কে কী জানো, অর্থাৎ যেখানে উষ্ণ বায়ু অ্যাক্টিভ সেখানে উষ্ণ সীমান্ত, শীতল বায়ু অ্যাক্টিভ সেখানে শীতল সীমান্ত আমরা তো জানি। এখন শীতল সীমান্ত হচ্ছে কিউমুলোনিম্বাস মেঘ সৃষ্টি হয়, আর উষ্ণ সীমান্তে আমরা জানি কি আল্ট্রাস্ট্র্যাটাস মেঘ বা নিম্বোস্ট্র্যাটাস মেঘ সৃষ্টি হয়, এবং তাদের যে আবহাওয়াজনিত যে ডেসক্রিপশন সেগুলো আমাদেরকে দিতে হবে। এরপরে আমরা কিন্তু চলে আসছি আমাদের যে বড় প্রশ্ন বা পাঁচ নম্বর প্রশ্ন বা রচনাধর্মী প্রশ্ন যেগুলো আছে সেগুলোর মধ্যে চলে আসছে। এখানে বলেছে ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি অর্থাৎ ট্রপিক্যাল সাইক্লোন উৎপত্তি, জীবনচক্র এবং পর্যায়গুলি। সবগুলো কখনোই দেবে না, ডেফিনেটলি উৎপত্তি হয়তো সম্পর্কে বলতে পারে বা তার জীবনচক্র কি বা পর্যায়গুলি চিত্রসহ আলোচনা করো, ছবি আমাদেরকে কিন্তু দিতে হবে। তো ক্রান্তীয় ঘূর্ণবাতের বা ট্রপিক্যাল সাইক্লোনের প্রথমে থাকছে সৃষ্টিশীল পর্যায়, তারপরে বিকাশশীল পর্যায়, পরিণত পর্যায়, সমাপ্তি পর্যায় করে যে ভাগগুলো আছে সেইভাবে কিন্তু আমাদেরকে দিতে হবে এবং এক্সপ্লেন করতে হবে পয়েন্ট ওয়াইজ, ঠিক আছে, এবং চিত্র দিতে হবে। ক্রান্তীয় ঘূর্ণবাতের গঠন অর্থাৎ structure of tropical cyclone, structure of tropical cyclone এখানে আনুভূমিক একটা গঠন থাকে। প্রথমে থাকে চক্ষু, তারপরে থাকে প্রাচীর, তারপরে থাকে কুণ্ডলী বলয়, অঙ্গুরি বলয়, সীমান্ত বলয়, এইভাবে থাকে। আর উলম্ব অর্থাৎ যেটা হচ্ছে ভার্টিক্যাল, যেটা ভার্টিক্যাল স্ট্রাকচার, সেখানে উলম্ব যেটা গঠন থাকছে সেখানে থাকছে একদম প্রথমে থাকছে অন্তঃপ্রবাহ অর্থাৎ ভেতর দিকে আসছে, তারপরে থাকছে হচ্ছে মধ্যপ্রবাহ যেটা হচ্ছে আপার মুভমেন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, স্পাইরাল মুভমেন্ট হয় অনেক সময়, এবং তারপরে হচ্ছে এখানে হচ্ছে বহিঃপ্রবাহ, ঠিক আছে, এরকমভাবে যে এই অঞ্চলটা কিন্তু এখানে কিন্তু স্পাইরাল মুভমেন্ট হয়, ঠিক আছে, এই ব্যাপারটা কথা। অর্থাৎ যে চিত্র, এটা যে আনুভূমিক চিত্র এবং উলম্ব চিত্র যে ব্যাপারটা সেটাকে আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে, গঠনের চিত্রসহ নাতিশীতোষ্ণ বা মধ্যকাংশীয় ঘূর্ণবাতের পর্যায়গুলি বর্ণনা করো বা উৎপত্তির জীবনচক্র সম্পর্কে কি জানো, ঠিক আছে। তো এক্ষেত্রেও তাই, এক্ষেত্রেও কিন্তু নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে তো আমরা জানি যে শীতল অর্থাৎ মেরু অঞ্চল থেকে শীতল বাতাস আসছে এবং এই উষ্ণমণ্ডল থেকে উষ্ণ বাতাস যাচ্ছে, এবং ঠিক মধ্যকাংশের জায়গাগুলো এই উষ্ণ এবং শীতল বাতাস পাশাপাশি গেলে সেখানে একটা ফ্রন্ট সৃষ্টি হচ্ছে বা সীমান্ত সৃষ্টি হচ্ছে পাশাপাশি আসার ফলে, এবং তাদের ফলে এটা সৃষ্টি হয়। পরবর্তী ক্ষেত্রে আরও ডেভেলপ হয়ে এই টপ এক্সট্রা ট্রপিক্যাল সাইক্লোন বা টেম্পারেট সাইক্লোন বা নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টি হয়। সেই ক্ষেত্রেও তাই প্রারম্ভিক স্তর রয়েছে, জন্ম, তারপরে জন্ম পর্যায়ে একটা রয়েছে, পরিণত পর্যায়ে রয়েছে, অক্লুশন, অক্লুশন অর্থাৎ উষ্ণ এবং শীতল সীমান্তের যে মিলনের ফলে যেটা অক্লুশন হচ্ছে, এবং সমাপ্তি পর্যায় অর্থাৎ একদম রিসেপশন স্টেজ হয়ে যাচ্ছে, ঠিক আছে, শেষ হয়ে যাচ্ছে এবং নর্মাল আবহাওয়া সৃষ্টি হচ্ছে। তো এই ব্যাপারটাকে দেখতে হবে। এবার জলবায়ু পরিবর্তনের কারণ, এরপর যে টপিকটা, যেটি গুরুত্বপূর্ণ টপিক, এই জলবায়ু পরিবর্তন খুব কিন্তু ইম্পর্টেন্ট একটা টপিক। জলবায়ু পরিবর্তনের প্রধান কারণগুলি ব্যাখ্যা, বা বলেছে জলবায়ু পরিবর্তনের পার্থিব এবং অপার্থিব কারণগুলি ব্যাখ্যা, ঠিক আছে। এইভাবে পার্থিব অপার্থিব উল্লেখ করে দিতে পারে, বা বল জলবায়ু পরিবর্তনের কারণগুলি বললে কিন্তু সেখানে জেনারেলাইজ ভাবে এলে কিন্তু পার্থিব অপার্থিব দুটোই কিন্তু মিলে কিন্তু সেখানে বলতে হবে জলবায়ু পরিবর্তনের কারণ, ঠিক আছে। তারপর হচ্ছে বিশ্ব জলবায়ু পরিবর্তনে মানুষের ভূমিকা। তাহলে মানুষ তো একটা ভূমিকা রয়েছে জলবায়ু পরিবর্তন, আজকে মানুষেরই সব করছে, এত ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, এত হচ্ছে আরবানাইজেশন, শহর নগরায়ন ঘটাচ্ছে, শহর শহর হচ্ছে, তারপরে নগরায়ন যেরকম হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল শিল্পায়ন ঘটাচ্ছে, ঠিক আছে, মানুষই তো সব কিছু এর মূলে দাঁড়িয়ে, ঠিক আছে। তো তার জন্য কিন্তু লাইফস্টাইলের পরিবর্তন মানুষের যে এসেছে, তারপরে কিন্তু সেটা বিশ্ব জলবায়ুকে কিন্তু শেষ করে দিচ্ছে। এবং সব দিক দিয়ে মানুষ এই যে একটা সামান্য একটা কোনো একটা স্থান মানে ভ্রমণ করতে গিয়ে সেখানেও কিন্তু সেখানকার পরিবেশ কিন্তু মানুষ খারাপ করে দিচ্ছে এবং যার ইম্প্যাক্ট কিন্তু জলবায়ুর উপরে পড়ছে, ঠিক আছে। এবং ওজোন স্তর বিনাশের প্রভাব, ঠিক আছে, ওজোন স্তর যে এই যে রয়েছে তার বিনাশ বা ফলে আমাদের সেখানে কি হচ্ছে না চামড়া, বিশেষ করে স্কিন স্কিন ক্যান্সার বা এই ঘটনা এবং বিভিন্ন যে শস্য এবং গাছের ফলের ক্ষেত্রে যে প্রোডাকশনের কমে যাচ্ছে, মাছের ক্ষেত্রে এবং প্রাণীর ক্ষেত্রে, বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে, উদ্ভিদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে একটা কিন্তু মানে খারাপ ফল দেখা দিচ্ছে, সেই ব্যাপারগুলো কিন্তু উল্লেখ করতে হবে। নেক্সট হচ্ছে বিশ্ব উষ্ণায়নের প্রভাব। বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলো তো আগেই বলা হয়েছে, আবার নতুন করে তাহলে পাঁচ নম্বরের জন্য আসতে পারে, সেগুলোকেই বলতে হবে। জলবায়ু পরিবর্তনের প্রমাণ বা নিদর্শনগুলি, জলবায়ু যে পরিবর্তন হচ্ছে সেটা এখন কি করে বুঝবো, হট করে তো বলে দিলে হবে না, তাকে দেখাতে হবে প্রমাণ বা নিদর্শনগুলি। অর্থাৎ সমুদ্রপৃষ্ঠের জলের যে লেভেলের সি লেভেলে চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপরে যে মেরু অঞ্চলে যে গ্লেসিয়ারগুলো ছিল, তার তার মানে গ্লেসিয়ার যেগুলো ছিল তার যে একটা এরিয়া ছিল, সেই এরিয়াগুলো এখন সংকীর্ণ হয়ে গেছে, ছোট হয়ে যাচ্ছে। পার পাহাড়ের উপরে যে গ্লেসিয়ার ছিল সেইগুলো কিন্তু কমে যাচ্ছে, তার যে এরিয়া সেগুলো কমে যাচ্ছে, ঠিক আছে। তারপরে হচ্ছে যে তাপমাত্রার অতিরিক্ত বৃদ্ধি, হ্যাঁ, আবহাওয়ার পরিবর্তন, বৃষ্টিপাত কমে যাওয়া, এইগুলোই তো নিদর্শন, ঠিক আছে। এবং মানুষের রোগ অসুখ ডেফিনেটলি সৃষ্টি হচ্ছে সেইগুলোই। ক্রান্তীয় এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্তের মধ্যে পার্থক্য, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ক্রান্তীয় এবং নাতিশীতোষ্ণ অর্থাৎ ট্রপিক্যাল সাইক্লোন এবং টেম্পারেট সাইক্লোনের মধ্যে একটা পার্থক্য, দুদিকে এরকম পয়েন্ট ওয়াইজ কিন্তু পাঁচটা পয়েন্ট নম্বরে যেহেতু থাক যদি থাকে এখানে সাত আটটা পয়েন্ট কিন্তু তোমরা দেবে, ঠিক আছে। তা নেক্সট হচ্ছে কোপেনের জলবায়ু শ্রেণীবিভাগ বা কোপেনের প্রধান প্রধান জলবায়ু অঞ্চলগুলির বর্ণনা, ঠিক আছে। তো কোপেন জলবায়ু শ্রেণীবিভাগ যে করলেন, কোপেন তো মেন তার শ্রেণীবিভাগের যে হচ্ছে ভাগ করলেন সেটা হচ্ছে এ, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে সি, এ বি সি, ঠিক আছে। এ বি সি ভাগ করলেন, এ বি সি ডি, তারপরে ই, ঠিক আছে। এই পাঁচটা ক্লাইমেট, ঠিক আছে, উনি মেন ভাগ করলেন। তাহলে এ মানে হচ্ছে ক্রান্তীয়, ঠিক আছে। তারপরে হচ্ছে বি মানে হচ্ছে শুষ্ক জলবায়ু, হ্যাঁ। তারপরে হচ্ছে সি কে উনি বললেন উষ্ণ নাতিশীতোষ্ণ, ডি কে বললেন শীতল নাতিশীতোষ্ণ, ঠিক আছে। তাহলে নাতিশীতোষ্ণের দুটো ভাগ, একটা হচ্ছে উষ্ণ নাতিশীতোষ্ণ, শীতল নাতিশীতোষ্ণ, আর ই মানে হচ্ছে একদম মেরুদেশীয় জলবায়ু, মেরুদেশীয়, সেটা শীতল মেরুদেশীয় জলবায়ু, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু মেন শ্রেণীবিভাগ করলেন এবং তার কিন্তু এগুলো হচ্ছে মেজর ভাগ, তারপরে কিন্তু তার মধ্যে কিন্তু আরো অন্যান্য শ্রেণীবিভাগ অর্থাৎ আরো ছোট ক্যাপিটাল স্মল লেটারে কিন্তু আরো কিন্তু কিন্তু উপবিভাগ কিন্তু করেছিলেন, সেইগুলোকেও কিন্তু লিখতে হবে। মেন ভাগের সঙ্গে সঙ্গে তাদের উপবিভাগ যেগুলো করলেন সেগুলোকে কিন্তু উল্লেখ করে দিতে হবে, নাম উল্লেখ করে দিতে হবে। বা কোপেন এই যে বলেছে প্রধান প্রধান জলবায়ু অঞ্চলগুলি বর্ণনা, অর্থাৎ A B C D E K বর্ণনা করার পর তাদের যে শ্রেণী বিভাগ আমরা সেগুলো কিন্তু লিখে দিতে হবে, হ্যাঁ, যেমন বিএস ক্লাইমেট, সিএস ক্লাইমেট, এই ধরনের, ঠিক আছে, এই ব্যাপারগুলো। আবার এর ক্ষেত্রে এরকম ভাগ আছে, এফ ক্লাইমেট, এই সমস্ত, ঠিক আছে।
নেক্সট হচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলি উল্লেখ করো, ঠিক আছে। জলবায়ু যে পরিবর্তন হচ্ছে, বিশ্ব জলবায়ু যে পরিবর্তন হচ্ছে, গ্লোবাল ক্লাইমেট যে চেঞ্জ একটা আসছে, তার প্রভাব, তার যে ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্ট হচ্ছে হিউম্যান হেলথের, মাত্র মানুষের স্বাস্থ্যের উপর আসছে, বিভিন্ন প্রাণীর যে স্বাস্থ্য, তাদের তাদের যে গ্রোথ, তাদের যে তাদের যে রিপ্রোডাকশন, তাদের জনন, তাদের মানে একদম পুরো তাদের যে প্রোডাকশন কৃষিক্ষেত্রে, এবং তাদের যে বিভিন্ন ফসল, আজকে যে গাছপালা হয়তো ফল ঝরে যাচ্ছে, গুটি ঝরে যাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের, অর্থাৎ মানুষ, প্রাণী, উদ্ভিদ সকলের মধ্যে, এবং বিশেষ করে যে স্থায়ী যে গ্লেসিয়ার বা সমুদ্রপৃষ্ঠ, এই ব্যাপার, সমুদ্রপৃষ্ঠের যে উচ্চতা বৃদ্ধি বা গ্লেসিয়ারের যে উচ্চতা, মানে গ্লেসিয়ারের যে আয়তন ছিল সেগুলো কমে যাওয়া, হ্যাঁ, এ রোগ অসুখ, হ্যাঁ, ফসল, সে সমস্ত কিছু কিন্তু নিয়ে কিন্তু ইম্প্যাক্টটা কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো এইগুলো ছিল আমাদের আজকে গুরুত্বপূর্ণ এই বায়ুমণ্ডল সম্পর্কিত চ্যাপ্টার। এবং এই চ্যাপ্টারগুলো কিন্তু একটা জিনিস মনে রাখবে যে এটা কিন্তু খুব ইজি। দেখো, ট্রপিক্যাল এবং টেম্পারেট সাইক্লোন, অর্থাৎ ক্রান্তি এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্ত সম্পর্কে ক্লাস টেনে তো একটা তোমার আইডিয়া হয়ে আছে, এবং এবং এই যে এত সেমিস্টারগুলো পড়লে সেখানে একটা আইডিয়া হয়ে আছে। এবারে এটাকে একটু মানে সহজ সরল ভাষায় লিখে রাখা, পয়েন্ট ওয়াইজ করে রাখা, মনে রাখা, তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে বিভিন্ন যে ঘূর্ণবাতগুলো, ক্রান্তি এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের যে উৎপত্তি বা জীবন ইতিহাস বা জীবনচক্র, লাইফ সাইকেল, এগুলো কিন্তু একটু চিত্র দিয়ে ভালোভাবে করে রাখবে এবং একদম টু the পয়েন্টে ছোট ছোট করে দাগ নিয়ে তোমরা পড়াশোনা করবে, বেশি লিখবার কোনো প্রয়োজন নেই। এবং জলবায়ু পরিবর্তনটা একটা নতুন টপিক, সেগুলোও দেখবে মনে থাকবে। পরিবর্তনের কারণ কি, ঘুরিয়ে ফিরে এসে global warming, green house effect, হ্যাঁ, ওজোন ডিপ্লেশন, এই ব্যাপারগুলো আসবে অনেক সময়, এবং তার ফলে কি হচ্ছে সেগুলোকে আমরা মনে রাখতে পারবো, ঠিক আছে। তো একটু ভালো করে প্র্যাকটিস করো, হয়ে যাবে। আর আর একটা টপিক হচ্ছে কোপেনের জলবায়ু শ্রেণী বিভাগটা, এটাও তাই, এটা কিন্তু মেন জিনিসটা A B C D E climate পর্যন্ত যদি তোমার মনে থাকে, তাহলে তখন তার যে সাব যে শ্রেণী বিভাগগুলো রয়েছে, হ্যাঁ, উপবিভাগ যেগুলো, সেগুলো কিন্তু তোমরা কিন্তু করতে পারবে। অতএব ভালোভাবে তোমরা পড়াশোনা করো, কোনো অসুবিধা হবে না। এবং চিত্র চিত্র কিন্তু এখানে তোমরা দেবে। তাহলে আমি আবার বলছি যে আমাদের যে অলরেডি যে ক্লাসগুলো হয়ে গেছে প্রাকৃতিক ভূগোলে বা পরবর্তী ক্ষেত্রে যেগুলো হবে, সমস্ত কিন্তু I button থেকে তোমরা দেখে নেবে যারা দেখোনি, এবং ডেসক্রিপশন বক্সে যে প্লেলিস্টের যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে তোমরা ক্লিক করে কিন্তু দেখে নেবে। Geo Insight Mentor যে আমাদের যে ফেসবুক প্ল্যাটফর্ম রয়েছে তার সঙ্গে তোমরা যুক্ত হবে, গুরুত্বপূর্ণ সমস্ত ইনফরমেশন এখান থেকে পাবে। আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে তার সঙ্গে যুক্ত হবে, গুরুত্বপূর্ণ নোটিফিকেশন পাবে, সমস্ত ইনফরমেশন তোমরা এখান থেকে পাবে, পিডিএফ পেয়ে যাবে। Geo Insight Mentor যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটিকে দেবে এবং বেল আইকনটিকে তোমরা হিট করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন সর্বাগ্রে যাতে তুমি পেতে পারো। এবং তুমি এই চ্যানেলটিকে বেশি বেশি করে তোমরা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দাও সকল বন্ধু বান্ধবের মধ্যে।
আর তোমরা তোমাদের প্রিপারেশন ভালোভাবে চালিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি, কোনো অসুবিধা হবে না। একদম টেনশন ফ্রিভাবে এখন এক মাস সময় আছে, তোমরা যদি ঠিক করে পড়াশোনা করো, ঠিক করে যদি অভ্যাস করো, তাহলে দেখবে তোমাদের হয়ে যাবে। তোমরা তোমাদের যে টেক্সট বুক আছে সেখানে এইগুলো দাগ নিয়ে নেবে, তোমরা সেখান থেকে পয়েন্ট ওয়াইজ করে যে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে এক একটা চ্যাপ্টার, সেগুলো তোমরা ওখান থেকে দাগ নিয়ে নেবে। তোমাদের যদি কোনো সহায়িকা বই থাকে সেখানেও তোমরা সেই প্রশ্নগুলো পার্টিকুলারলি দাগ নিয়ে নেবে এবং ছবিগুলো কোন বই থেকে কোনটা করবে সেগুলো এখন থেকে ঠিক করে রাখবে, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য শুভেচ্ছা থাকলো, তোমরা ভালোভাবে এগিয়ে চলো, আমরা তোমাদের পিছনে রয়েছি, কোনো অসুবিধা নেই। Thank you, ধন্যবাদ সকলকে।